কোরআনের সুন্দরতম অনুচ্ছেদগুলোর একটি রয়েছে সূরা জুমারে, যেখানে পাপীদের উদ্দেশ্যে বলা হয়েছে। আমার এই কথা শুনে আপনাদের কেউ কেউ হয়তো চমকে উঠেছেন। আমি বলিনি এখানে ইমানদারদের উদ্দেশ্যে বলা হয়েছে, আমি বলেছি পাপীদের উদ্দেশ্যে বলা হয়েছে, যারা ভুল কাজ করে, এলোমেলো কাজ করে, যারা সীমা লঙ্ঘন করে। এই অনুচ্ছেদে আল্লাহ পাপীদের বর্ণনা দিয়েছেন। প্রথমে এসেছে, আল্লাহ বলছেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم.
তিনি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, তিনি তাকে আদেশ করেছেন, বলুন আমার সেই বান্দাদেরকে যারা নিজেদের উপর অন্যায় করেছে।
يا عبادي الذين أسرفوا على أنفسهم.
এখানে কুল শব্দটির ব্যবহারে একটি চমৎকার ব্যাপার রয়েছে। আল্লাহ সরাসরি বলতে পারতেন,
يا عبادي الذين أسرفوا على أنفسهم.
হে আমার বান্দারা যারা সীমালঙ্ঘন করে অনেক দূরে চলে গেছো এবং ভুল কোনো কাজ করেছো, যার দ্বারা নিজের ক্ষতিই করেছো, তারা কেবল নিজেদেরই ক্ষতি করেছে। তিনি তাদের সাথে এভাবে কথা বলতে পারতেন, কিন্তু তিনি এই আয়াতটি শুরু করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি আমর বা আদেশ দিয়ে, কুল।
يعني خاطبهم، خاطبهم أنت يا نبي الله صلى الله عليه وسلم.
কেন? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব হলো পাপীদের স্মরণ করিয়ে দেয়া। সেই পাপীরা, এমনকি সেই পাপীদের উদ্দেশ্যেও আল্লাহ সরাসরি কথা বলছেন, আল্লাহ তাদের উদ্দেশ্যে সরাসরি কথা বলছেন। সুতরাং এখানে দুটি বিষয় ঘটছে। নবীজির কাজ হলো মানুষকে আল্লাহ ও তার দ্বীনের কথা স্মরণ করিয়ে দেওয়া এবং কিভাবে আল্লাহর কাছে ফিরে আসতে হয় তা জানানো, এবং আল্লাহ আমার ও আপনার কাছে কি চান তা জানানো। এটা করার বিভিন্ন উপায় রয়েছে। এটা করার সহজ একটি উপায় হতে পারে আপনাকে অপরাধ বোধে ভোগানো। তুমি এটা করেছো, তুমি সেটা করেছো, তুমি ওটা করেছো, তুমি জানো এই পাপের শাস্তি কি? জাহান্নাম। তুমি জানো এই পাপের শাস্তি এটা, তুমি জানো আল্লাহ তোমার সাথে কি করবেন, তুমি জানো বিচার দিবসে কি ঘটবে। এমন অনেক উপায় এটা করা যায়। আমি আগামী বিশ মিনিট আপনাদেরকে এই খুতবা দিতে পারতাম এবং বারবার বারবার স্মরণ করিয়ে দিতে পারতাম যে সম্ভবত আপনাদের জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমি তা করতে পারতাম, কিন্তু এই আয়াতে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং স্বয়ং আল্লাহর কাছ থেকে ভিন্ন কিছু শিখেছি। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন এমন লোকদের সাথে কথা বলতে যারা নিজেদের নিয়ে লজ্জিত, কারণ তারা পাপে নিমজ্জিত এবং তারা মনে করে আমি এতটাই খারাপ, আল্লাহ আমার সাথে কথাই বলবেন না, আল্লাহ কেনই বা আমাকে সম্বোধন করবেন। আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যাদের তিনি ভালোবাসেন, যারা তার অনুগত। আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যারা তার আদেশ পালন করে। আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যারা হালালের উপর থাকে এবং হারামের দিকে যায় না। কিন্তু এই আয়াতে আল্লাহ কথা বলছেন আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আর এর চেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এই আয়াতটি মক্কায় অবতীর্ণ হয়েছিল, সুতরাং এটি শরীয়তের বিধান আসার পরে আসেনি। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পরে নাজিল হয়নি, যখন আমাদের উপর রোজা ফরজ হয়েছিল।
এবং খাদ্যাভ্যাসের নিয়মকানুনগুলো আরো বেশি করে ব্যাখ্যা করা হয়েছিল। তাই আমরা সাধারণত যেগুলোকে হালাল ও হারাম বলে মনে করি তার বেশিরভাগই তখন ছিল না। এই আয়াতে আল্লাহ যাদের উদ্দেশ্যে কথা বলছেন তাদের মধ্যে এমন লোকও ছিল যারা চূড়ান্ত পাপে লিপ্ত ছিল, তারা এমনকি শিরকও করছিল, এমনকি মুশরিকরাও এর অন্তর্ভুক্ত, এমনকি তারাও, কারণ তারা সবাই আল্লাহর বান্দা। তারা তা উপলব্ধি করুক বা না করুক, তারা স্বীকার করুক বা না করুক, তারা তো আল্লাহরই বান্দা। আপনি হতে পারেন আল্লাহর একজন বিদ্রোহী বান্দা, যেমনটি এই আয়াতে ব্যাখ্যা করা হয়েছে। কারণ আল্লাহ যখন বলছেন হে আমার বান্দারা, স্বাভাবিকভাবেই আপনি ধরে নেন যে বান্দা হলো সে যে তার মালিকের আনুগত্য করে। তাই আপনি ভাবতে পারেন যে এখানে অনুগত বান্দাদের কথাই বলা হচ্ছে। তিনি বলেছেন
يا عبادي الذين أسرفوا على أنفسهم،
আমার সেই বান্দারা যারা নিজেদের উপর অন্যায় করেছে। এখানে আরো চমৎকার বিষয় হলো আল্লাহ বলেননি
أسرفوا على ربكم، على ربهم،
অর্থাৎ তারা তাদের রব আল্লাহর বিরুদ্ধে অন্যায় করেছে বা সীমা লঙ্ঘন করেছে। তিনি তা বলেননি। তিনি বলেছেন এমনকি যখন তোমরা আল্লাহর অবাধ্য হও তখনও তোমরা আসলে শুধু নিজেদেরই ক্ষতি করো। তুমি আল্লাহর রাজত্ব থেকে কিছুই কেড়ে নাও না, তুমি কেবল নিজেরই ক্ষতি করো। সুতরাং এখানে তাৎপর্যপূর্ণ বিষয় হলো পাপীকে তিরস্কার করার পরিবর্তে প্রথমত স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করা হয়েছে পাপীদের সম্বোধন করতে এবং স্মরণ করিয়ে দিতে। আমি শুধু তোমাদেরকে নিজের ক্ষতি করা বন্ধ করতে বলছি, আমি শুধু সেটাই করতে বলছি।
الذين أسرفوا على أنفسهم
তো ধারাবাহিক এই আয়াতগুলো থেকে আমরা বেশ কয়েকটি নির্দেশনা লাভ করব এবং সেই প্রতিটি নির্দেশনার উদ্দেশ্য হলো আমাদেরকে নিজেদের ক্ষতি করা থেকে বিরত রাখা, আমাদেরকে নিজেদের উপর ইসরাফ করা থেকে, নিজেদের বিরুদ্ধে অনেক দূরে চলে যাওয়া থেকে বিরত রাখা। সামনে এগোনোর আগে চলুন ইসরাফ শব্দটি নিয়ে কথা বলি। আমি বারবার পাপী শব্দটি ব্যবহার করেছি, কিন্তু এই আয়াতগুলোর আলোকে তা আসলে সঠিক নয়। শব্দটি আজনাবু বা আখতাউ নয়, তাই না?
ارتكبوا السيئات، فعبر سبحانه وتعالى عن الذنوب، المرتكب الذنوب بالذين أسرفوا على أنفسهم، إسراف على نفسه، الإسراف على نفسه.
তাহলে আসরাফু আলা আনফুসিহিম এর অর্থ কি? আরবিতে ইসরাফ হলো আপনি যখন স্বাভাবিক মাত্রার উপরে চলে যান। যেমন ধরুন আপনি ইফতার করছেন আর আপনি যথেষ্ট ইফতার করতে পারেন যাতে ক্ষুধা নিবারণ হয়, কিন্তু আপনার ক্ষুধা না থাকা মানে এই না যে প্লেটে থাকা চিকেনের উপর আপনি আরো প্রতিশোধ নেবেন না। তাই আপনি আরো ছয়টি মুরগির রান নিলেন এবং বাকি ফ্রাইগুলোও নিলেন, অর্ধেক বোতল কেচাপ নিলেন, কারণ আপনার কাজিনও ফ্রাইয়ের দিকে তাকিয়ে আছে এবং সেগুলো তার হাতে যাওয়ার আগেই আপনাকে নিতে হবে। এভাবেই আপনি মুখে খাবার পুড়তে থাকেন পুড়তে থাকেন। আপনার ক্ষুধা দশ মিনিট আগেই শেষ, কিন্তু আপনি এখনো খাচ্ছেন। এটাই ইসরাফ। আপনি প্রয়োজনের চেয়ে বেশি খাচ্ছেন, এটাই ইসরাফ। ইসরাফ অর্থ অতিরিক্ত, ইসরাফ অর্থ প্রয়োজনের অতিরিক্ত, যথাযথ পরিমাণের চেয়ে বেশি, রাইট? আল্লাহ প্রকৃতিকে এমনভাবে তৈরি করেছেন শুধু আধ্যাত্মিক বা ধর্মীয় অর্থে নয়, বরং ফিতরা বা স্বভাবগতভাবেও আল্লাহ এমন ব্যবস্থাপনা তৈরি করেছেন যেখানে ইসরাফ সবসময়ই আপনার ক্ষতি করবে।
অতিরিক্ত পানি পানেও আপনি মারা যেতে পারেন। অতিরিক্ত পানি, পানি একটি ভালো জিনিস, অতিরিক্ত পানি পান করার ক্ষতিকর দিকও রয়েছে। আপনার শরীরে চিনির প্রয়োজন, অতিরিক্ত চিনি সমস্যা তৈরি করে। অতিরিক্ত পরিমাণে যে কোনো কিছুই সমস্যা সৃষ্টি করে। অতিরিক্ত ঘুমও সমস্যার কারণ, অতিরিক্ত ব্যায়ামও সমস্যার কারণ। আল্লাহ যা কিছু তৈরি করেছেন সবকিছুকেই একটি সীমার মধ্যে থাকতে হয়। আর আপনি যদি সেই সীমা অতিক্রম করেন তখন কার ক্ষতি করেন? নিজেরই ক্ষতি করেন। সব কিছুতেই, জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি এবং আমি ইসরাফে লিপ্ত হতে পারি। কিন্তু কি ঘটে? মানুষ হিসেবে মাঝে মাঝে আমরা কিছু বিষয়ে ভালো করি বা অন্যান্য জিনিসের চেয়ে কিছু জিনিস বেশি উপভোগ করি। তাই যখন আমরা অন্য কিছুর চেয়ে একটি জিনিস বেশি উপভোগ করি, সেটার উপর আমরা মনোযোগ দিতে থাকি, মনোযোগ দিতে থাকি, মনোযোগ দিতে থাকি। আর যখন আপনি একটি জিনিসের উপর খুব বেশি মনোযোগ দেন, স্পষ্টতই অন্য কিছুকে উপেক্ষা করেন, তাই না? সুতরাং আপনি একটি বিষয় ইসরাফ করেন এবং অন্য বিষয়ে তাফরিত করেন, তাই না?
إفراط، تفريط.
একটি জিনিস, আরেকটি জিনিস। আপনি একদিকে খুব বেশি চলে যান, অন্য কিছু বাদ পড়ে। আমি আমার অফিস ভালোবাসি, তো আপনি অফিসে যান, আপনার তিনটায় বের হওয়ার কথা, আপনি বলেন না, আমি আরো ত্রিশ মিনিট থাকবো, বন্ধুর সাথে আড্ডা দিব। চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বেজে গেল, কারণ আপনি আপনার কাজ ভালোবাসেন, সেটা দারুণ। তবে এখন আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি তাদেরকে কোনো সময় দিচ্ছেন না, আপনার বাবা মাকে ফোন করার সময় নেই, আপনার মসজিদে গিয়ে নামাজ পড়ার সময় নেই, আপনার আর কোরআন তেলাওয়াত করার সময় নেই, কারণ আপনি সমস্ত সময় ব্যবসাতে দিচ্ছেন, তাই না? অথবা কেউ বলল আমি শুধু আমার সন্তানদের যত্ন নিতে চাই, তাই সে তার সমস্ত সময় সন্তানদের জন্য ব্যয় করছে। এখন যেহেতু তার সবটুকু সময় সন্তানদের সাথে কাটাচ্ছে, জীবন সঙ্গীর জন্য তার কোনো সময় নেই, বাবা মায়ের জন্য তার কোনো সময় নেই, ইবাদতের জন্য তার কোনো সময় নেই, তার সময় নেই। আপনি ইসরাফ করে ফেললেন। এমনকি ভালো কাজেও আপনি ইসরাফ করতে পারেন। এটা শুধু খারাপ কাজেই নয়, ভালো কাজেও প্রযোজ্য। তারপর এমন কিছু জিনিস রয়েছে যা আল্লাহ একটি নির্দিষ্ট উপায়ে জায়েজ করেছেন। যেমন যদি আপনি সঠিক পদ্ধতিতে করেন তাহলে এটা জায়েজ। নারী এবং পুরুষ একসাথে থাকতে পারে যদি তারা সঠিক উপায়ে তা করে। নারী এবং পুরুষের একসাথে থাকার ভুল উপায় রয়েছে, আবার সঠিক উপায় রয়েছে। এখন আপনি যদি সেই সীমাটি অতিক্রম করেন তাহলেও আপনি ইসরাফ করছেন, আপনি এমন সীমা লঙ্ঘন করছেন যা লঙ্ঘন করা উচিত নয়। সুতরাং সীমা লঙ্ঘনের বিভিন্ন ধরন রয়েছে। কখনো কখনো মানুষ সীমা অতিক্রম করে এবং তারা তা বুঝতে পারে না। এটি আরেকটি বিষয়। আমি মনে করি না যে আমি ভুল কিছু করেছি। এটি ছিল ছোট একটি পদক্ষেপ যা আরেকটি ছোট পদক্ষেপে নিয়ে গেছে, যা আরেকটি ছোট পদক্ষেপে নিয়ে গেছে, এবং আপনি কিছু বোঝার আগেই, হায় আমি তো অনেক আগেই সীমা অতিক্রম করে ফেলেছি আর বিপজ্জনক এলাকার অনেক দূরে চলে এসেছি, আমি এখন নিষিদ্ধ এলাকায় বহু দূরে চলে গেছি। আপনি অনেক দূরে চলে গেছেন আর এখন আপনি বলছেন হায় আমি এলোমেলো করে ফেলেছি, কিভাবে আমি ফিরে আসব, অনেক দূরে চলে এসেছি। মজার একটা বিষয় আমেরিকার অর্থনীতিতে দেখা গিয়েছিল, যখন কয়েক বছর আগে সাবপ্রাইম মর্টগেজ সংকট হয়েছিল, তখন বলা হচ্ছিল ব্যাংকগুলো এতটাই বড় যে তা ব্যর্থ হতে পারে না, অথবা গাড়ি কোম্পানিগুলো এতটাই বড় যে ব্যর্থ হতে পারে না। অর্থাৎ তাদের ব্যর্থতা এতটাই বড় যে নিরুপায় হয়ে তা মেনে নিতে হবে, এর থেকে ফিরে আসার আর কোনো উপায় নেই। তাই আসো এই ফুটো বালতিতে আরো টাকা ঢালি, তাই না?
আপনি ভাবেন তওবা করার তুলনায় আমি অনেক বেশি পাপী, আমি ফিরতে পারবো না, সংশোধন করা সম্ভব না, এখন আমার কেবল পতনই হবে, আমার অনেক দেরি হয়ে গেছে, আমার অনেক দেরি হয়ে গেছে। এটা আসলে এক ধরনের হতাশার মানসিকতা। তো আল্লাহ আমাকে এবং আপনাকে নিজেদের ক্ষতি করা থেকে রক্ষা করার জন্য প্রথম যে কথাটি বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আসা ভালোবাসা ও যত্ন থেকে আশাহত হয়েও না। আল্লাহ এখনো আপনাকে ভালোবাসেন, আল্লাহ এখনো আপনার প্রতি যত্নশীল। আমি রহমার অনুবাদে দয়া শব্দটি ব্যবহার করিনি, আমি ইচ্ছাকৃতভাবে ভালোবাসা ও যত্ন ব্যবহার করেছি। আমি এই খুতবাতে তা ব্যাখ্যা করতে চাই। আমি অন্যত্রও এটা বলেছি, কিন্তু এই বিষয়ে আশা হারাবেন না যে আল্লাহ এখনো আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ এখনো আপনার প্রতি যত্নশীল।
إن الله يغفر الذنوب جميعا
কোনো সন্দেহ নেই, আল্লাহ সমস্ত পাপকে একসাথে ক্ষমা করে দেবেন। এর সবগুলো তিনি সবকিছু মুছে দেবেন, সবকিছু ঢেকে দেবেন।
إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
কিভাবে তিনি তা করতে পারেন? আল্লাহ বলেছেন এর কারণ একমাত্র তিনি ভুল ত্রুটির অতিশয় মার্জনাকারী এবং তিনি সর্বদা প্রেমময় ও যত্নশীল। এটাই প্রথম চিকিৎসা যা আমার প্রয়োজন। দ্বিতীয়টি, আর এই সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করছি কারণ আমরা মনে করি রমজান মাস হলো আল্লাহর কাছে প্রত্যাবর্তনের মাস, তাই না? আর রমজানের দুই তৃতীয়াংশ চলে গিয়েছে। এখন আপনাদের অনেকেই ভাবছেন, হায় রমজানে তো আমি কিছুই করিনি, এত বড় একটা সুযোগ ছিল, রমজানের প্রস্তুতি নিয়ে, রমজানকে সর্বোচ্চ কাজে লাগানো নিয়ে এত আলোচনা হলো, এখন বিশটিরও বেশি রোজা চলে গেল, আমি কিছুই করতে পারিনি, আমি এমনকি নামাজও কাজা করেছি, আমি আমার খারাপ অভ্যাসগুলো ছাড়তে পারিনি, আমি শুধু ভুল করেই চলেছি, আর এখন রমজান মাস প্রায় শেষ, কিন্তু আত্মতৃপ্তি লাভ করার মতো আমার কিছুই নেই। ঠিক যেমন আমরা বলি, আত্মতৃপ্তি লাভ করার মতো আমার জীবনে কিছুই নেই, আমি সব নষ্ট করে ফেলেছি। এখন আমরা রমজানের ক্ষেত্রেও সেটাই বলছি। রমজান হলো এক মাসে আমাদের জীবনের সারসংক্ষেপ, আর রমজানের এই দুই তৃতীয়াংশ শেষ হয়ে যাওয়াটা অনেকটা এরকম, ওহ আমার জীবনের অনেকটা সময় চলে গেছে, এখন আমি কি করতে পারি, তাই না? প্রতিবার শেষ দশ রাতে আপনি শুনেন যে আপনাকে আরো বেশি কিছু করতে হবে, আরো বেশি করতে হবে। আমি ভাবছি আমি তো ন্যূনতম বাধ্যবাধকতাও পূরণ করছিলাম না, আর এখন আরো বেশি করতে হবে, বাদ দেই, আমি আর এর মধ্যে নেই, আমার অনেক দেরি হয়ে গেছে। এটা ভালো মানুষদের জন্য, এই শেষ দশ দিন এবং এই সমস্ত প্রণোদনা, এগুলো ভালো মানুষদের জন্য, আমি তো এই দলেই পড়ি না। প্রথমত, আল্লাহর রহমতের উপর আশা হারাবেন না, আল্লাহ ক্ষমাশীল। বলবেন না, ওহ রমজানের প্রথম বিশ দিনে আমি কতই না খারাপ কাজ করেছি, হঠাৎ করেই আল্লাহ কেন এটা মেনে নেবেন যে আমি শেষ দশ রাতে ভালো হয়ে গেলাম? কেন তিনি এটা মেনে নেবেন? এটা ঠিক যেন আমাদের জীবনের শেষে অবস্থা। আমরা যদি জীবনের বেশিরভাগ অংশ পাপে কাটিয়েও থাকি, আল্লাহ তবুও আমাদের সব কিছু পরিবর্তন করার, ফিরে আসার একটি সুযোগ দিচ্ছেন। তারপর তিনি বলেছেন, দ্বিতীয় বিষয়টি হলো
وأنيبوا إلى ربكم.
সর্বান্তকরণে ফিরে আসো।
إن الإنابة العودة إلى الله قلبا.
যখন আপনি অন্তর দিয়ে আল্লাহর দিকে ফিরে আসেন, একেই বলা হয় ইনাবাহ। অন্তর থেকে আপনার প্রভুর কাছে ফিরে আসুন। এটা গুরুত্বপূর্ণ, তার কারণ এর মানে আপনি বাকি সবার কথা শোনা বন্ধ করুন, তার কথা শোনা বন্ধ করুন যে বলে তুমি কখনো ভালো হবে না, আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবেন না। আপনার জীবনে এমন লোক আছে যারা এমন কথা বলে থাকে, আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবেন না। এমন মানুষ আছে যাদেরকে আপনি দেখেন এবং বলেন, আরে ওই ব্যক্তি আল্লাহর কতই না নিকটবর্তী। আর আমি যখন নিজেকে তার সাথে তুলনা করি, নিজেকে খারাপ মানুষ মনে হয়, কারণ উনি আসলে একজন ভালো মানুষ, তার সাথে আমার তুলনা হয় না, তার সাথে আমার তুলনা হয় না, তাই না? তো তারা আপনাকে ছোট না করলেও আপনি তাদের সব ভালো কাজ করতে দেখেন আর নিজের দিকে তাকিয়ে বলেন, এসব করে লাভ কি, আমি কখনোই ওই ব্যক্তির পর্যায়ে পৌঁছতে পারবো না। কোনো একজন এসে বলল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এই মাসে দ্বিতীয়বারের মতো কোরআন খতম করলাম, আর আপনার অবস্থা এমন, আমি তো ফাতিহাও পড়িনি। কিন্তু আপনি তা আর বলেন না। আপনি এমন যে আমি কখনোই এই মানুষগুলোর নাগাল পাবো না, এই লোকেরাই জান্নাতে যাবে, আমি তো মনে হচ্ছে রাস্তার অন্য পাশে রয়েছি, বিপরীত দিকে এগিয়ে যাচ্ছি, তাই না? না, আল্লাহ বলছেন তোমার রবের কাছে ফিরে এসো, অন্য মানুষের দিকে তাকিও না। শুধু তুমি তোমার হৃদয়কে শুধু তোমার রবের দিকে ফিরাতে হবে, আর অন্য সবার প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করো। এটা কোনো প্রতিযোগিতা নয়, এটা কোনো প্রতিযোগিতা নয়। কয়জন আট রাকাত পড়েছে, কয়জন বিশ রাকাত পড়েছে, তুমি কয়টি কিয়ামুল লাইল আদায় করেছো, তুমি কয় রাকাত তাহাজ্জুদ পড়েছো, এটা কোনো প্রতিযোগিতা নয়, এটা কোনো প্রতিযোগিতা নয়, এটা অন্য কারোর সাথে তুলনা নয়। এখন আপনাকে শুধু নিজেকেই ফিরিয়ে আনতে হবে।
أنيبوا إلى ربكم وأسلموا له من قبل أن يأتيكم العذاب.
তার সামনে নিজেকে সঁপে দাও, শাস্তি আসার আগে, অনেক দেরি হওয়ার আগে। অর্থাৎ আল্লাহ বলছেন এখনো খুব বেশি দেরি হয়ে যায়নি, অনেক দেরি হবে যখন শাস্তি চলে আসবে, যার অর্থ হলো যখন আপনার মৃত্যু আসবে এবং তারপরে বিচার দিবস চলে আসবে। তা এখনো আসেনি, তাই আপনার জন্য এখনো দেরি হয়ে যায়নি। অন্যভাবে আল্লাহ একথা বলছেন যে তোমার কাছে সময় আছে। অন্যভাবে আল্লাহ একথা বলছেন যে তোমার আশা এখনো শেষ হয়নি,
وأسلموا من قبل أن يأتيكم العذاب ثم لا تنصرون.
তখন তোমাদেরকে আর সাহায্য করা হবে না, তখন আর সাহায্য করা হবে না। এটা কেবল হুমকি নয়, বরং উৎসাহ বটে। কারণ আল্লাহ যদি বলেন তখন তোমাকে সাহায্য করা হবে না, এর মানে এখন তোমাকে সাহায্য করা হবে, এখন তোমাকে সাহায্য করা হবে, তখনই কেবল তোমাকে সাহায্য করা হবে না। তো এই মুহূর্তে আল্লাহ তোমাকে সাহায্যের প্রস্তাব দিচ্ছেন, আল্লাহ আমাকেও সাহায্যের প্রস্তাব দিচ্ছেন। সুম্মা লা তুনসারুন। আর নুসরাহ অর্থ শুধুমাত্র সাহায্য নয়, এটা মুসাআদাহ বা আউন থেকে ভিন্ন। নুসরা ব্যবহৃত হয় সামরিক সাহায্যের ক্ষেত্রে, যখন সামরিক বাহিনীর জন্য বড় বড় চালান প্রেরণ করা হয় যাতে তারা পুনরায় রসদ পূর্ণ করতে পারে, সেটাকে আসলে বলা হয় নুসরাহ। অথবা যখন কোনো সেনাবাহিনীর আক্রমণের শিকার হবার উপক্রম হয়, অথবা তারা শত্রুর সাথে সম্মুখ যুদ্ধ করে এবং পাহাড়ের ওপর থেকে শক্তি বৃদ্ধিকারী দল আসে, সেটাই নুসরাহ। নুসরা আসলে বড় সাহায্য, এটা শুধু ছোটখাটো সামান্য সাহায্য নয়। আল্লাহ আপনাকে এমনভাবে সাহায্য করবেন যা হবে ব্যাপক শক্তিপূর্ণ এবং বিজয় আনয়নকারী।
তারপর তিনি বলছেন,
واتبعوا أحسن ما أنزل إليكم من ربكم،
তোমাদেরকে প্রদত্ত সবচেয়ে সুন্দর বিষয়টির অনুসরণ করো যা পাঠানো হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে। এখানে বলার মতো আরো অনেক কিছুই আছে, আমি সেগুলোর উপর বেশি মনোযোগ দিব না। এর সবচেয়ে সহজ অর্থ হলো আল্লাহ যা নাজিল করেছেন তার মধ্যে সর্বোত্তম হলো স্বয়ং কোরআন।
يعني واتبعوا القرآن أحسن ما أنزل إليكم، يعني أحسن مما سبق من التنزيل من معانيها.
এই আয়াতের একটি অন্যতম অর্থ হলো নাজিলকৃত সমস্ত বিষয়ের মধ্যে সবচেয়ে সেরা হলো আল্লাহর বাণী, সুতরাং এটা অনুসরণ করো। এর অন্যান্য আরো অর্থ রয়েছে, কিন্তু আপনাদের বিদায় দেওয়ার আগে আমি আসলে এই শেষ অংশটির উপর মনোযোগ দিতে চাই। তিনি বলছেন, এটা করো, তোমাদের সাধ্যের মধ্যে সর্বোত্তম উপায়ে এর অনুসরণ করো, আল্লাহর নাজিল করা সবচেয়ে সুন্দর জিনিসটির অনুসরণ করো। কারণ কিছু লোক বলে, ও ইসলাম এত কঠিন, এত বেশি নিয়ম কানুন, এটা অনেক জটিল, আমি জানি না কি করতে হবে, আমি জানি না কেন এত খুঁটিনাটি বিষয় রয়েছে। কিন্তু আল্লাহ বলছেন না, এটা আসলে সুন্দর এবং সরল। এমন কারো কথা ভাবুন যে মক্কায় এই আয়াতটি শুনেছিল, ধর্মে তাদের জন্য তখন কি কি জটিলতা ছিল? তারা যখন সূরা জুমার শুনেছিল তখন কি জটিলতা ছিল? ধর্মের মধ্যে কাঠিন্য কোথায় ছিল? এটি ছিল সহজ সরল একটি বার্তা, এটি ছিল সুন্দর ও দ্ব্যর্থহীন। শুধু এটুকুই, আল্লাহর বাণীর দিকে ফিরে আসুন এবং আপনি এই ধর্মের সৌন্দর্য এবং দ্ব্যর্থহীনতা খুঁজে পাবেন, এটাই যথেষ্ট। কিন্তু এরপর আল্লাহ বলেন, হঠাৎ শাস্তি তোমাদের উপর এমনভাবে চলে আসবে যা তোমরা টেরও পাবে না। অর্থাৎ এটা মনে করো না যে তোমার হাতে অনেক সময় আছে। কর্মতৎপরতার একটি অনুভূতি তৈরি করো, কর্মতৎপরতার একটা অনুভূতি পোষণ করো। পরিস্থিতি পাল্টে দেওয়ার সামর্থ্য তোমার আছে, তোমার হতাশ হওয়া উচিত না, কিন্তু অলসতা করো না। তোমার হাতে বেশি সময় নেই। রমজানের এই শেষ দশ রাত বা তার চেয়েও কম সময় যা আমাদের আছে, এটা আমাদেরকে এক প্রকার স্মরণ করিয়ে দেয় যে আমাদের হাতে সময় বেশি নেই। আর এই দশ রাতে যদি আমরা কর্মতৎপরতার একটি মানসিকতা, একটি মনন তৈরি করতে পারি, হয়তো আমরা আমাদের জীবনেও সেটাকে বাস্তবায়ন করতে পারবো। এই ধরনের মানসিকতা তৈরি করা যে আমার হাতে খুব বেশি সময় নেই, আমার হাতে যে সময় আছে আমাকে তার সর্বোত্তম ব্যবহার করতে হবে। বিদায় দেওয়ার আগে আমি আপনাদের সাথে যা শেয়ার করতে চাই তা হলো এমন কিছু লোকের বক্তব্য যারা নিজেদের সময়ের সদ্ব্যবহার করেনি। আর আল্লাহ বলেছেন, আমি চাই না তোমরা এদের অন্তর্ভুক্ত হও, কিন্তু যদি তোমরা এদের অন্তর্ভুক্ত হও, একসময় তারা এই কথা বলবে যখন অনেক দেরি হয়ে যাবে।
أن تقول نفس يا حسرة على ما فرطت في جنب الله،
অর্থাৎ এরকম মানুষ অবশেষে বলবে ইয়া হাসরাতা, অদ্ভুত উক্তি করবে তারা, ইয়া হাসরাতা।
يعني حسرت على ما ما فرطت في جنب الله.
আপনি এভাবে বলতে পারেন, আমার আফসোস রয়েছে, আমার আক্ষেপ রয়েছে, আল্লাহর উদ্দেশ্যে আমি যা করিনি, আমার কমতি আছে, আমি যথেষ্ট করতে পারিনি। কথাটা এভাবে বলাটাই প্রত্যাশিত ছিল, কিন্তু আল্লাহ বলেছেন
يا حسرة كأنه يخاطب العاقل،
আরবি ভাষায় এটাকে বলা হয় সহজ ভাষায় এর অর্থ হলো সে বলবে, ও আমার আফসোস।
استعارة مكنية.
বাংলাতে এটা বোধগম্য অর্থ প্রদান করে না, ও আমার আফসোস। আপনি যখন ডাকেন, আপনি কোনো বস্তুকে ডাকেন না। আফসোস হলো একটি বস্তু, একটি অনুভূতি। আপনি একজন মানুষকে ডাকেন, আপনি একজন মানুষকে ডাকেন। এই আয়াতে আপনি একটি অনুভূতিকে ডাকছেন, আর সেই অনুভূতিটা কি? আমার আফসোস, আমার আক্ষেপ। আল্লাহ বলছেন, তোমার ভেতরে যেন আরেকটি মানুষ বাস করে, যে তোমার ভেতরেই থাকে, যার সাথে তুমি সারাক্ষণ কথা বলো, আর তোমার ভেতরের সেই সত্তাটি যেন তোমারই আরেকটি অংশ, যে শুধু আক্ষেপই প্রকাশ করে। আমি এত ভুল করেছি, ওহ আমি এটা করেছি, ওহ আমি ওটা করিনি। অনুচ্ছেদটি শুরু হয়েছিল হতাশাগ্রস্ত মানুষের কথা দিয়ে, আর এখন কিয়ামতের দিন, ওহ আমি ভুল করেছি, আমি আরো অনেক কিছু করতে পারতাম। এমন মানুষ আছে যারা প্রতিদিন অতীত নিয়ে ভাবে, প্রতিদিন তারা হতাশাগ্রস্ত। আমি জানি না কেন আমার সাথে এটা ঘটলো বা সেটা ঘটলো। তারা আজ এই কথা বলছে, আগামীকাল এই কথা বলবে, তার পরের দিন, দিনের পর দিন তারা একই কথা বলবে। দশ বছর চলে যায়, তারা অতীতের কথাই বলতে থাকে। আর তারপর দশ বছর পরে পেছনে তাকিয়ে তারা বলে, আমি দশ বছর নষ্ট করেছি। এটাই তারা বলে।
على ما فرطت في جنب الله، يا حسرة على ما
তারা তাদের আক্ষেপের সাথে কথা বলছে, তারা তাদের ভেতরের আক্ষেপের সাথে ক্রমাগত কথোপকথন চালাচ্ছে। তারা অন্য কারোর সাথে কথা বলতে চায় না। আপনি যদি আপনার আক্ষেপের সাথে কথা বলেন, আপনি আল্লাহর সাথে কথা বলতে পারবেন না। আপনাকে বেছে নিতে হবে আপনি কার সাথে কথোপকথন করতে চান। কথোপকথনের জন্য আল্লাহ আপনাকে বেছে নিতে চান, আর আপনি কথোপকথনের জন্য নিজের আক্ষেপকে বেছে নিচ্ছেন। থামুন, কারণ আপনি যদি নিজের মন না বদলান, একটা সময় আসবে যখন চিরকাল আপনাকে সেই কথোপকথনই চালিয়ে যেতে হবে। আল্লাহ আমাকে এবং আপনাকে এর থেকে হেফাজত করুন, না হলে আমাদেরকে চিরকাল শুধু আমাদের আক্ষেপের সাথে এভাবে কথা বলতে হবে।
على ما فرطت في جنب الله
কত বিষয় আমি কমতি করেছি। তাফরিত অর্থ আমি আরো করতে পারতাম, কিন্তু আমি ন্যূনতমটুকু পূরণ করিনি, আমি যথেষ্ট করিনি। অর্থাৎ আল্লাহ এটাও বলছেন না যে সবচেয়ে ভালো সর্বোত্তমটা করো এবং শ্রেষ্ঠত্ব অর্জন করো। না না না, শুধু তাফরিত করো না। তাফরিত হলো যখন ন্যূনতম একটি সীমা থাকে, যেমন স্কুলে পাশ করার ন্যূনতম নাম্বার থাকে, তাই না? ন্যূনতম পাস নাম্বার ধরি এটা তেত্রিশ, সেক্ষেত্রে আপনি যদি বত্রিশ পান সেটাই তাফরিত, তাই না? যদি তা অতিক্রম করেন, পরীক্ষায় পাশ করেন, আপনি নিরাপদ। আমি তো সহজেই পার হতে পারতাম, এটা কঠিন ছিল না, আমার কাছে তো খুব বেশি চাওয়া হয়নি। তাই সে বলবে, কেন আমি তা করলাম না,
وإن كنت لمن الساخرين.
আর আমি আল্লাহর সাথে এমনটা করেছি। ফি জামবিল্লাহ, এটাও বিস্ময়কর বাক্যাংশ। আমি এমনটা করেছি যখন আল্লাহ আমার পাশেই ছিলেন, অর্থাৎ আল্লাহ আমাকে উৎসাহ দিতে পাশে ছিলেন, আল্লাহ আমাকে সাহায্য করতে পাশে ছিলেন। আল্লাহ কখনো আমাকে ছেড়ে দেননি। আমি আল্লাহকে ছেড়ে দিয়েছি, আমি ছেড়ে দিয়েছি, তিনি ছাড়েননি। তিনি সর্বদা আমার পাশে ছিলেন। ফি জামবিল্লাহ, ঠিক আমার পাশেই ছিলেন। জাম শব্দটি আসলে প্রতিবেশী বোঝাতে ব্যবহৃত হয়।
والصاحب في القرآن مثلا.
তাই না? আল্লাহ ঠিক আমার পাশেই ছিলেন, কিন্তু আমি গুরুত্ব দেইনি, আমি কোনো পদক্ষেপ নিইনি। সেই সীমারেখা অতিক্রম না করে নিরাপদে থাকতে যা কিছু দরকার ছিল আল্লাহ সব দিয়েছিলেন, আমি শুধু পদক্ষেপ নিইনি, তাই না? আর অবশেষে সে বলবে, ওয়া ইন কুনতু লামিনা সাখিরিন, আর আমি তাদের অন্তর্ভুক্ত ছিলাম যারা তুচ্ছ করে, যারা উপহাস করে। আমি সব কিছুকে হাসি ঠাট্টায় পরিণত করেছিলাম, আমি কোনো কিছুকেই গুরুত্ব দেইনি। তো একদিকে রয়েছে হতাশা, আর আপনি নিজের আক্ষেপের সাথে কথা বলছেন। আবার অন্যদিকে যখন হতাশা না থাকে, আপনি এমন বিষয়ে হাসি ঠাট্টা করছেন যেগুলো নিয়ে হাসি ঠাট্টা করা উচিত না। যে বিষয়গুলো আপনার গুরুত্ব সহকারে নেওয়া উচিত তাতে গুরুত্ব দিচ্ছেন না, আপনি সেগুলোকে হেসে উড়িয়ে দিচ্ছেন, আপনি সেগুলোকে তুচ্ছ করছেন। সুখরিয়া শব্দটি আরবিতে যে ক্রিয়া থেকে এসেছে তা বশীভূত করা অর্থে ব্যবহৃত হয়। যখন আপনি কোনো পশুকে বশ করেন সেটা,
تسخير الدابة.
তাই না? আল্লাহ বলেছেন পাহাড় এবং মেঘকে তাসখির করা হয়েছে এবং বাতাসকে তাসখির করা হয়েছে, অর্থাৎ সাখখারা। তিনি রাত এবং দিনকে, মেঘ এবং বাতাসকে বশীভূত করেছেন। তিনি এদেরকে অবনত করেছেন যেন তারা বিদ্রোহী ছিল, আর তিনি তাদেরকে অবনত করেছেন। আর মনিব যেভাবে চায় তারা সেভাবেই পরিচালিত হয়। যেমন একটা ঘোড়া যখন বুনো স্বভাবের থাকে, মনিব তাকে বশ করে, পোষ মানায়। আর এখন মনিব এদিকে ঘুরলে ঘোড়াটিও এদিকে ঘুরে। ঘোড়া যখন একরোখা থাকে, কাছে গেলে সে আপনার মুখে লাথি মারবে। আপনি যদি পেছনে যান, সে পেছনের পা দিয়ে আপনাকে লাথি মারবে, সে আপনাকে ধাক্কা দিবে, সে আপনার বিরুদ্ধে বিদ্রোহ করবে। কিন্তু একবার সে পোষ মানার পর আপনি যদি ঘোড়া সম্পর্কে জেনে থাকেন, চলার সময় তখন আপনার লাগাম টানারও দরকার পড়বে না। আপনি যদি ঘোড়ার সাথে হাঁটেন, আপনাকে লাগামও টানতে হবে না। সে বুঝতে পারে আপনি ঘুরছেন, আর সে আপনার সাথে ঘুরে যায়, সে আপনার মতো করেই চলে। এটাকেই বলা হয় তাসখির। এখান থেকেই নিজেকে তুচ্ছ করা, অন্যকে তুচ্ছ করার ধারণাটি আসে। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাসখির করা, সেগুলোকে তুচ্ছ করা, সেগুলোকে অবনমিত করা, এটা একরকম। যে বিষয়গুলি খুবই গুরুত্ব সহকারে নেওয়া উচিত, যেগুলো খুবই বিপজ্জনক, আপনি সেগুলো নিয়ে এমনভাবে কথা বলতে আর ভাবতে থাকেন যেন এই বিপদকে আপনি তুচ্ছ করছেন, আপনি এর গুরুত্ব কমিয়ে দিচ্ছেন। আর অবশেষে মানুষ এরকম কথা বলে, আমি আরো করতে পারতাম, আমি বিষয়গুলোকে গুরুত্ব দিতে চাইনি, আমি এমন হতে চেয়েছি যারা বলে আমি এগুলো থেকে দূরে থাকতে চাই। আজকে সর্বশেষ একটা বিষয় শেয়ার করতে চাই। সম্প্রতি একজন আমাকে জিজ্ঞেস করেছে কিভাবে আমি একজন কিশোরকে ইসলামে আকৃষ্ট করতে পারি। আমাকে বলেছে আপনার সময় ত্রিশ সেকেন্ড, বলুন কিভাবে একজন কিশোরকে ইসলামের প্রতি আকৃষ্ট করা যায়। আমি বললাম আপনি কি বলছেন, মাত্র ত্রিশ সেকেন্ড কেন? কারণ যখনই আমি তাদেরকে ইসলামের কথা বলি তারা চোখ ঘুরিয়ে নেয়। আমারও ইসলামিক বয়ান কখন যে বাবা থামবে, আমার মা তো আহ, আসলেই আমি কি এখন যেতে পারি? হ্যাঁ, কথাটা ভালো ছিল, ধন্যবাদ। হ্যাঁ বুঝেছি, আমরা সবাই জাহান্নামে যাব, ধন্যবাদ।
নির্লিপ্ত একটা ভাব, এক ধরনের গুরুত্বহীনতা। আমি এতে যুক্ত হতে চাই না। কেন আপনি এটা নিয়ে আমাকে বিরক্ত করছেন? কেন আপনি আমাকে মসজিদে টেনে আনছেন? আমি কি আমার ফোনটা নিতে পারি? আমি কি মোবাইল গেমিং ডিভাইস নিয়ে পেছনে বসতে পারি? কারণ আমি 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 এ বিষয়ে চিন্তা করতে চাই না। আর জানেন, এটাই একটা লাইফ স্টাইলে পরিণত হয়। এবং এটা শুধু কৈশোরই সীমাবদ্ধ থাকে না, সে বেড়ে ওঠে। শেষ পর্যন্ত সেই মানুষটি বলে, আমি কখনোই কিছুকে গুরুত্ব দিইনি। আর আল্লাহ বলছেন, আমি চাই না তুমি এমন ব্যক্তিতে পরিণত হও যে বেশ দেরি হয়ে যাওয়ার পর যে ব্যক্তি শেষ মুহূর্তে এসে বলে, আমি আরো ভালো করতে পারতাম, আমি ন্যূনতম বিষয়গুলো পালন করতে পারতাম, আর আমি সর্বদা এমন মানুষ ছিলাম যে কখনো কিছুকে গুরুত্ব দেয় না। আমি শুধু এমন লোকদের সাথে যোগ দিয়েছি যারা গুরুত্ব দিয়ে ভাবে না। কারণ মিনা সাখিরিন অর্থ একটা দলে যোগ দেওয়া। মিনা সাখিরিন অর্থ এমন মানুষ যারা সবকিছুকে তুচ্ছ তাচ্ছিল্য করাকে মনে করে রুচিশীলতা। আপনারা what ever group সম্পর্কে জানেন। হ্যাঁ, what ever. ধর্ম আমার কাছে অতিরিক্ত, আমি এর বাইরে, আমি এর ঊর্ধ্বে। মুখের অভিব্যক্তি প্রকাশ করে আপনি কত কম গুরুত্ব দেন। যে বক্তব্য দেওয়া হয়, অথবা আপনার বাবা মা বা ইমাম যে উপদেশ দেন, অথবা কোরআন যা বলে,
Yeah. Mm-hmm.
সেই চাহনি। আর আপনি অন্য কাউকে সেই চাহনি দিতে দেখে বলেন, আরে লোকটা তো কুল, এমনকি আল্লাহকেও ভয় করে না, আমি ওর মতো হতে চাই, আমি কুল লোকদের সাথে থাকতে চাই। তো তারা হয়ে যায় একদল সাখেরিন। আর সে বলে, আমি তাদের মধ্যে ছিলাম যারা সাখেরিন। এটা এরকম যে আমি নিজের স্বতন্ত্র সত্তা হারিয়ে ফেলেছিলাম, আমি শুধু নির্বোধ সঙ্গীর সাথে বেছে নিয়েছিলাম। আর যত বেশি সময় আমি তাদের সাথে কাটালাম, আমি তাদের একজন হয়ে উঠলাম, আমি তাদের সাথে যোগ দিয়ে তাদের একজন হয়ে উঠলাম। আর এই স্বীকারোক্তি কেয়ামতের দিন সে প্রদান করবে। আল্লাহ আমাদেরকে এরকম হওয়া থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সন্তানদেরকেও এরকম হওয়া থেকে হেফাজত করুন। আমি আরো দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে আক্ষেপকারী মানুষে পরিণত না করেন, কারণ আমরা রমজানের শেষ কয়েকদিন বা শেষ কয়েক সপ্তাহের পূর্ণ সদ্ব্যবহার করিনি। তাই সামনে আসন্ন দিনগুলোর পুরোপুরি সদ্ব্যবহার করুন। এটা মনে করবেন না যে রমজান মাস শেষের দিকে। নিজের জন্য আপনার ভাবা উচিত আজকে থেকেই রমজান শুরু হয়েছে। এভাবেই আপনার ভাবা উচিত, রমজান এইমাত্র শুরু হয়েছে। আর আপনি মনে করবেন এবছর রমজান মাস ত্রিশ দিনের না, এটা শুধু এই নয় দিনের, এটুকুই, এটুকুই যথেষ্ট। আর এই মনোভাব অক্ষুণ্ণ রাখুন। আল্লাহ আপনাকে সেই শক্তি, প্রেরণা এবং সামর্থ্য দান করুন যাতে আপনি সর্বোচ্চ চেষ্টা করতে পারেন এবং নিজের কল্যাণ লাভের উদ্দেশ্যে নিজেকে পরিবর্তন করতে পারেন।
بارك الله لي ولكم في القرآن الحكيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم.